বর্তমানে ইরানের সবচেয়ে বড় শত্রু হলো ইসরায়েল, কিন্তু ইসরায়েলের চেয়ে বড় ইরানের আরেকটি শত্রু আছে। এদিকে ইরানের শত্রু তালিকায় পঞ্চম স্থানে আছে ইউরোপীয় ইউনিয়ন। ফ্রান্স, ইউনাইটেড কিংডম এবং জার্মানির মতো ইউরোপিয়ান দেশগুলো পারমাণবিক অস্ত্র তৈরিতে ইরানকে সবসময় বাধা দিয়ে থাকে। তাছাড়া চতুর্থ স্থানে আছে আজারবাইজান। এই বেইমান মুসলিম দেশটি ইসরায়েলের কাছ থেকে অস্ত্র কেনার বিনিময়ে ইরানের অভ্যন্তরে গুপ্তচর বৃত্তি এবং গোয়েন্দা কার্যক্রম পরিচালনা করতে ইসরায়েলকে সাহায্য করে থাকে। অন্যদিকে তৃতীয় স্থানে আছে সৌদি আরব। সৌদি আরব এবং ইরানের মধ্যে শিয়া সুন্নি মতবাদকে কেন্দ্র করে বিভেদ রয়েছে। তাছাড়া মধ্যপ্রাচ্যে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণে তারা ইয়েমেন এবং সিরিয়ায় প্রক্সির মাধ্যমে একে অন্যের বিরুদ্ধে যুদ্ধ করে থাকে। দ্বিতীয় স্থানে আছে ইসরায়েল। পারমাণবিক অস্ত্রকে কেন্দ্র করে ইসরায়েল ইরানের উপর আক্রমণ করে। জবাবে ইরানও ইসরায়েলের উপর পাল্টা আক্রমণ করে। বর্তমানে এই যুদ্ধ বন্ধ থাকলেও যে কোনো সময় আবার শুরু হতে পারে। অবশেষে প্রথম স্থানে থাকা দেশটি একসময় ইরানের বন্ধু ছিল, কিন্তু বর্তমানে সে দেশটি ইরানকে সামরিক এবং অর্থনৈতিকভাবে ধ্বংস করতে চায় এবং সে দেশটি হলো আমেরিকা।